Iran আবার চমকে দিল বিশ্বকে। তারা এবার সফলভাবে উৎক্ষেপণ করেছে সামরিক স্যাটেলাইট নূর থ্রি। এই স্যাটেলাইটটি কক্ষপথে পাঠাতে ব্যবহার করা হয়েছে কাসেদ নামের এক শক্তিশালী রকেট দিয়ে। নূর থ্রি শুধু ছবি তোলার জন্য নয়, এটি নজরদারি করবে মার্কিন ঘাঁটি এবং ইসরায়েলের সামরিক অবস্থানে। এমনকি এটি গোয়েন্দা তথ্যও সংগ্রহ করতে পারবে। বিশেষজ্ঞদের মতে, এটা শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে ইরানের শক্তির প্রদর্শন। এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী, যারা সরাসরি সামরিক বাহিনীর অধীনে। পশ্চিমা দেশগুলো বলছে, এই উৎক্ষেপণের আড়ালে রয়েছে মিসাইল উন্নয়নের পরিকল্পনা। এখন প্রশ্ন হল, এটা কি শুধু শান্তিপূর্ণ মহাকাশ গবেষণা, নাকি কোনো যুদ্ধের প্রস্তুতি? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।